এসি আছে, এসিটা সার্ভিস করতে এসেছি। তো দেখুন কি অবস্থা এসিটা, ফুল চোখ হয়ে আছে একদম, হাওয়া টানারই কোনো জায়গায় জায়গা নেই, তো ঠান্ডা ফেলবে কি করে। তো ফুল সার্ভিস করবো জেট পাম্প। এসিটা এবার খুলেছি, মানে এমন কোনো জায়গা নেই যে ফাঁকা, হাওয়া টানার কোনো জায়গাই নেই, পুরো ফুল চোখা। ব্যাক কয়েল, ফ্রন্ট কয়েল সব পুরো চোখা হয়ে আছে। ফর্ম ওয়াশ করবো ভালো করে। রানারের অবস্থা খুবই খারাপ, তো রানারও দেখিয়ে দিচ্ছি, পুরো মোটা কালো কালো স্তর, কি অবস্থা দেখেছেন তো? পুরো সার্ভিস করবো ফর্ম ওয়াশ একদম। আউটডোরের অবস্থা খুবই নোংরা আছে, অ্যাপ্লাই করে দিয়েছি। তো এবার পাঁচ থেকে দশ মিনিট ভেজাবো এটাকে, ভিজিয়ে তারপর সার্ভিস করবো, জেট পাম্প সার্ভিস, পুরো ক্লিয়ার হয়ে যাবে সব। বালতির কাছে নিয়ে যাওয়া, বালতির কাছে নিয়ে যাও,
হয়ে গেছে।
বালতির কাছে নিয়ে শুনতে পাই না, তাই না?
হুম।
বন্ধ করতে ভিজে দেখুন কি অবস্থা ছিল এসিটার আর কি হয়ে গেল, পুরো ক্লিন হয়ে গেছে একদম। ব্যাক কয়েল, ফ্রন্ট কয়েল সব ক্লিয়ার করে দিয়েছে। আমার রানার দেখুন কি সুন্দর ব্লু হয়ে গেছে একদম, অরিজিনাল কালার চলে এসেছে। কতটা নোংরা ছিল দেখুন। এভাবেই প্রতিটা মেশিন সার্ভিস করলে মেশিন ভালো থাকবে এবং কারেন্ট খরচা খুব কম আসবে।
হ্যাঁ, ফুল সার্ভিস করে দিয়েছে, একদম ক্লিন হয়ে গেছে, খুব সুন্দর ঠান্ডা হচ্ছে ষোলোতে।